আসলে আমি পার্সোনালি ব্রাজিলকে সাপোর্ট করি, আমি ব্রাজিল সাপোর্টার, কিন্তু অ্যাজ এ প্লেয়ার রোনাল্ডোকে খুব ভালো লাগে, কারণ তার পরিশ্রম, তার ডেডিকেশন লেভেল। তো চেষ্টা করি ওখান থেকে এগুলো নেওয়া, তখন এখান থেকেই আমার এই সেলিব্রেশনটা আর কি।
সাকলাইন, খুব ভালো বোলিং, রাতের ম্যাচ, সব মিলে আপনার বোলিংটা কতটা এনজয় করলেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে শুক্রিয়া যে আমি ভালো কন্ট্রিবিউট করতে পারছি। আমার কাছে সব থেকে ইম্পর্টেন্ট যে আমার টিমটা জিততে পারছি, তো আলহামদুলিল্লাহ এতে আমি খুশি।
আমাদের স্টার্টটা খুব ভালো ছিল, তারপরে যখন পার্টনারশিপটা ভাঙলেন তখন মানে তখন আর কি প্ল্যানটা কি ছিল, যখন পাওয়ার প্লে পরে আসলেন, একটা খুব ভালো স্টার্ট হলো, তো পার্টনারশিপটা তো খুব ইম্পর্টেন্ট ছিল।
না, আসলে ওরা স্টার্ট খুব ভালো করেছে। যখন ক্যাপ্টেন আমাকে বলেছিল বোলিং করার জন্য, তখন আমি প্ল্যান করছিলাম যে আমি আমার স্ট্রেংথে থাকবো, তো আমি ভালো জায়গায় বল করার চেষ্টা করেছি, আল্লাহ পাকের রহমতে সাকসেসফুল হয়েছি।
সাকলাইন, সেলিব্রেশন নিয়ে যদি একটু বলতেন, রোনাল্ডো সেলিব্রেশনটা কেন?
আসলে আমি পার্সোনালি ব্রাজিলকে সাপোর্ট করি, আমি ব্রাজিল সাপোর্টার, কিন্তু অ্যাজ এ প্লেয়ার রোনাল্ডোকে খুব ভালো লাগে, কারণ তার পরিশ্রম, তার ডেডিকেশন লেভেল। তো চেষ্টা করি ওখান থেকে এগুলো নেওয়া, তখন এখান থেকেই আমার এই সেলিব্রেশনটা আর কি।
রোনালদো তো worldcup, Ronaldo তো worldcup,
sorry,
পর্তুগালে।
পর্তুগালে তো worldcup, মেসির আছে, আর্জেন্টিনা আছে, ওইদিকে ফোকাস না কেন?
ভালো লাগে, এখন প্রত্যেক মানুষের তো পছন্দ আলাদা থাকতে পারে, তো আমার ক্ষেত্রে সেটাই।
সাকলাইন ভাই, আপনি যে সেলিব্রেশনটা দেন cricket ক্রিকেটের মাঠে কি সবসময় আমরা এই সেলিব্রেশনটা দেখবো, নাকি এটা কখনো চেঞ্জ হতে পারে?
না, আমি সবসময় চেষ্টা করবো ইনশাল্লাহ এই সেলিব্রেশনটা করার, যেহেতু আমাকে খুব ভালো লাগে পার্সোনালি ওকে, তো আমি চেষ্টা করবো আল্লাহ পাক সুস্থ রাখলে ইনশাল্লাহ।
ভাই, সৈয়দপুর থেকে ইদানিং দিকে অনেক পেসার উঠে আসতেছে আর কি, বর্ষণ আছে, আপনি আছেন, তারপর রবিউল ভাই আছে। ওখানকার কালচারটা কেমন বা পেসারদের নিয়ে ওখানে কি ধরনের কাজ চলে বা ওখানে আপনার কোনো ইয়ে আছে কিনা, আলাদা কোনো কোচিং বা কোনো কিছু আপনাদের ডেভেলপমেন্টটা কিরকম হচ্ছে?
ওইখান থেকে আসলে এখানে আমাদের যেগুলো সিনিয়র বড় ভাইরা ছিল, তো ওনারাও পেস বোলিং করতো, ওনাদের থেকে আমরা আমার ইন্সপায়ার্ড হয় আর কি। আমরা যখনই ক্রিকেটে আসি আসি তখন জিজ্ঞাসা করা হয় একাডেমিতে ফার্স্ট টাইমে তুমি কি, আমি তখন বলছিলাম যে আমি পেস বোলিং করি। তো এখান থেকেই সবাই আর কি এভাবে করেই আগাচ্ছে সামনের দিকে।
টেপ টেনিস থেকে ফুটবলের জার্নিটা যদি একটু বলতেন, মানে কিভাবে হলো, প্লাস রাইজিং স্টার্সে গেলেন, সেখানে জার্নিটা যদি একটু বলতেন, ওইটার কনফিডেন্স কি এখানে কাজে লেগেছে?
আসলে আপনারা সবসময় বলেন যে আমি টেপ টেনিস থেকে এখানে এসেছি, আসলে কিন্তু না। আমি আমার এখানে আসার আমি সাত আট বছর ডোমেস্টিক cricket খেলেছি, দুই বছর সেকেন্ড ডিভিশন, থার্ড ডিভিশন এক বছর খেলেছি, ফার্স্ট ডিভিশন দুই বছর খেলেছি। তো এখান থেকে আমার জার্নি। তো লাস্ট ইয়ার আমি এই বছরই আমি এসপিতে সুযোগ পেয়েছিলাম, তো এখানে চেষ্টা করেছি ভালো করার। তো আর কি আমি আমার কাজে ফোকাস দিয়েছি, বাকিটা আল্লাহ পাকের রহমতে আজ দূর এসেছি।